সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি কৃষিবিদ সিটিতে। Krishibid City Glorious International School and কলেজের সংলগ্ন যে 2 নম্বর রাস্তাটি আছে তা বর্তমানে নির্মাণাধীন আছে এবং এই রাস্তাটি অতি দ্রুত নির্মাণ কাজ সম্পন্ন করতে যাচ্ছে। আর আপনাদের বলে রাখতে চাই যে একবার যেই রাস্তাটি যখন সম্পূর্ণ হয়ে যাবে, আমাদের যে ক্লায়েন্টরা আমাদের প্রজেক্টে আসতে চান তার জন্য কাজটি আরও সুবিধাজনক হয়ে যাবে। আমাদের কৃষিবিদ সিটির আমাদের এই রাস্তাটি দিয়ে আমাদের কৃষিবিদ সিটির এক্সটেনশনে যাওয়া যাবে। আর আমাদের বাকি যে প্রজেক্টগুলো আছে ওয়েস্ট ভিউয়ের সবগুলোতেই আপনারা ভিজিট করতে পারবেন। এবং আমাদের এই কৃষিবিদ সিটির একটি বৈশিষ্ট্য আছে, আমাদের পুরো প্রজেক্টটি অবস্থিত লাল মাটির উপরে। লাল মাটির একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনাকে এটাকে কখনো পাইলিং করতে হবে না। আপনি দোতলা, তিনতলা বা চারতলা পর্যন্ত এখানে নির্ভাবনায় করতে পারবেন। আর আমাদের পুরো প্রজেক্টটি একটি প্রাকৃতিক বৈচিত্র্য এবং সৌন্দর্যের মধ্যে অবস্থিত। আমাদের এই পুরো প্রজেক্টটি ঘিরে রয়েছে 3.5 কিলোমিটার একটি লেক। আর আমাদের প্রজেক্টটি অনেক ঢাকার থেকে একটু উঁচু জায়গায় অবস্থিত, তাই এখানে কখনো বন্যার পানি বা সেরকম কোনো ঝামেলা হয়নি। আমাদের পুরো প্রজেক্টে স্কুল রয়েছে, মেডিকেল সেন্টার রয়েছে এবং তাছাড়াও আমাদের প্রজেক্টে একটি রিসোর্ট রয়েছে, যেখানে আপনি পরিবার বা আপনার বন্ধুবান্ধব সহ আপনার অবসর সময়টি কাটাতে পারবেন। আমাদের প্রজেক্টে বর্তমানে প্রায় আমরা 1500-র উপরে প্রজেক্ট হ্যান্ড ওভার করেছি এবং বর্তমানে আমাদের আরও ল্যান্ড প্রজেক্ট রয়েছে, আমাদের এক্সটেনশন আরও অনেকগুলো প্রজেক্ট বর্তমানে রেডি আছে। এবং আপনি যদি আমাদের প্রজেক্টগুলো ঘুরে দেখতে চান বা কিনতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের পার্সোনাল, আমাদের প্রাইভেট কার আছে, তা আপনাকে ঢাকা থেকে নিয়ে এসে পুরো পুরো প্রজেক্ট আপনাকে ঘুরিয়ে দেখাতে সহযোগিতা করবেন। আমাদের এজেন্টদের সাথে কথা বলার জন্য আমাদের ভিডিওটি শেষে আমরা আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে দিব, আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।